আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি masumraj, techraj YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা যারা আরব আমিরাতে আছি আমাদের সবাইকে ইন্টারনেট ব্যবহার করতে হয়, কিন্তু এই ইন্টারনেটের মেয়াদ কতদিন আছে আমরা সঠিকভাবে জানি না। এটা কিভাবে চেক করতে হয় আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। খুব সহজ পদ্ধতিতে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে এই ইন্টারনেটের মেয়াদ চেক করতে পারবেন। চলুন মূল ভিডিওতে। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং টিকটক আইডিটি ফলো করে রাখুন। So let's check in out. চলে আসলাম মোবাইলে। মোবাইলে যাওয়ার আগে আপনাদেরকে জানাতে চাই, আপনার মোবাইল থেকে etisalat অথবা 5 সিম থেকে কোনো কারণে টাকা কাটে, এই টাকা কাটা কিভাবে বন্ধ করতে হয় সেই ধরনের একটা ভিডিও তৈরি করা আছে। আপনি সেই ভিডিও দেখে আপনার মোবাইলের টাকা কাটা বন্ধ করতে পারবেন। এখন সরাসরি আপনারা চলে যাবেন আপনাদের হাতে থাকা মোবাইলে। মোবাইল থেকে চলে যাবেন ডায়াল প্যাডে, দেন সেখানে ডায়াল করবেন *101#, তারপরে কলে ক্লিক করবেন। 1 নম্বরে দেখতে পারবেন অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, 2 নম্বরে দেখতে পারবেন ডাটা, 3 নম্বরে দেখতে পারবেন ভয়েস, 4 নম্বরে দেখতে পারবেন কম্বো, 5 নম্বরে দেখতে পারবেন অফার এবং সার্ভিস, 6 নম্বরে দেখতে পারবেন রোমিং, 7 নম্বরে দেখতে পারবেন ডায়াল ফর you, 8 নম্বরে দেখতে পারবেন অ্যারাবিক মেনু এবং 9 নম্বরে দেখতে পারবেন টার্মস অ্যান্ড কন্ডিশন। যেহেতু আমরা আমাদের মোবাইলের ইন্টারনেট ডাটা চেক করব, তাই 2 নাম্বার ডায়াল করব। ডায়াল করার পর তিনটি অপশন দেখতে পারবেন। 1 নাম্বারে দেখতে পারবেন ডাটা ব্যালেন্স, 2 নাম্বারে দেখতে পারবেন ডেইলি ডাটা প্যাক এবং 3 নাম্বারে দেখতে পারবেন স্পেশাল ডাটা অফার। এখন আমরা ইন্টারনেটের ডাটা চেক করার জন্য 1 ডায়াল করব। তারপর আপনার মোবাইলে মেসেজ চলে আসবে, সেখানে দেখতে পারবেন আপনার মোবাইলের কত ইন্টারনেট ডাটা আছে এবং কতদিন মেয়াদ আছে। এখন আমার এখানে যে মেসেজটি আসছে আমি ওটা চেক করব। এটা চেক করার জন্য মেসেজ অপশনে ক্লিক করলাম। এখানে লেখা আছে dear valued customer, you have consumer 0 MB out of 1000 MB, মানে আমার এই ব্যালেন্সের মেয়াদ আছে 2 তারিখ পর্যন্ত, এই মাসের 2 তারিখ পর্যন্ত। এভাবে খুব সহজ পদ্ধতিতে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে ডাটা চেক করে নিতে পারবেন আপনার ইন্টারনেটের মেয়াদ আছে কিনা। এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, কারণ তারও উপকারে আসতে পারে। যাই হোক গাইস, এই ছিল মূলত আমার আজকের এই ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে ভিডিওটি দেখছেন, জাস্ট একটি লাইক করবেন। লাইক করলে খুব একটা পরিশ্রম হবে না, কিন্তু আমাদের পরবর্তী কাজের অনুপ্রেরণা যোগায়। আজকের মতো আমি masumraj এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।